ভাই
May I come in?
কিরে সালে, এবার কই যাবি তুই? চারদিকে তোলা তোলা। এবারের মতো মাফ করে দেন ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই। মারার কন্ট্যাক্ট পাইছি, আর কিচ্ছু করার নাই, তুই এবার খাল্লা। ভাই ভাই আমার দোষ কি? এই মেশিনটা বাইর কর। এই উস্তাদ, জেনে নাকি মেশিন দেখান যায়, আর আমার শরম করে না? আরে শালা, তোমার মেশিন না, আমার মেশিন বাইর কর। এই উস্তাদ, আপনি জানলে কি কর না, আমি আপনার মেশিনে হাত দিয়ে পারব না, আমার কি লজ্জা করে না? আরে শালার আমার পুরো কপাল, আরে আমার গুলি বাইর কর। ওস্তাদ, এই কথা কথাটা একটু তো বুঝিয়া কইলেই হয়, আমি অন্য কিছু মনে করছিলাম। এই নেন উস্তাদ, কিছু বলার থাকলে বলতে পারিস। ভাই আমার কিছু বলার নাই ভাই। তা আপনার ভাই নাম কি? আর নাম প্রিন্স। কিরে গুলি বাড়ায় না কে? হে উস্তাদ, ওটাতে গুলি বাড়াবো নাকি? ওটা তো স্যান্ডেল, আপনি কুড়িয়া নিয়ে আইছেন, গুলি হিসেবে ব্যবহার করতেছেন। ধর, গুলির দরকার নাই, এটাতেই কাম চালায় নেব। আপনারা কি করতেছেন? শত শত অপরাধ করে যাচ্ছে কে এই প্রিন্স? স্যার, সাত দিনের মধ্যে তাকে চিহ্নিত করে আইনের আওতায় আনা চাই। স্যার, এটা কিভাবে সম্ভব? আজ পর্যন্ত তাকে আমরা কেউ নিজ চোখে দেখতে পারিনি। আমি কোনো কথা শুনতে চাই না, তাকে আপনারা কিভাবে ধরবেন সেই প্রস্তুতি গ্রহণ করেন। স্যার, সাত দিনের মধ্যে তাকে ধরতে হবে। আজকের মতো মিটিং ডিসমিস। উস্তাদ, দুই মাস ধরে বেতনটা দিতেছেন না, বেতনটা একটু দিয়েন। কয় টাকা পাবি? উস্তাদ, পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। একশো টাকার লাগে তুই এইরকম লাগাইছস? দাঁড়া, কয় টাকা লাগবো তো? উস্তাদ, একশো টাকা দিলেই চলবো। না থাক, কালকে দিমুনি, টিয়ার দরকার আছে আমার।
অনেক বড় মিশনের একটা কন্ট্যাক্ট আছে।
কি কন্টাক্ট?
একটা মেয়েকে তুলে নিয়ে আসতে হবো, অর্থাৎ একটা মেয়েকে কিডন্যাপ করতে হবো।
এই প্রিন্স মেয়েকে তুলে নিয়ে আসবো? এক কোটি টাকা দিলেও তো প্রিন্স এই মেয়েকে তুলে নিয়ে আসবো না। প্রিন্স এক কথার মানুষ।
আর কি করার, তুই করবি না, অন্যকে কন্ট্যাক্টে দিয়ে দিন। একশো চল্লিশ টাকার কন্ট্যাক্ট ছিল।
কি একশো চল্লিশ চল্লিশ টাকার কন্ট্রাক্ট? তুমি আর ছবি পাঠা, কালকেই পাওয়া যাবি। ওস্তাদ, আপনি বলে এক কোটি টাকা দিলেও বলে কাজটা করবেন না, আপনি না এক কথার মানুষ, একশো চল্লিশ টাকাতে রাজি হয়ে গেলেন। আরে ওটা তো কথার কথা।
মেয়েটা তো দেখতে সেই হট। যাক, আজকে রাতে এটা দিয়ে তাহলে কাম হবো। মানে উস্তাদ? আরে তুই বুঝবি না, তুই বুঝলে তুই আজকে উস্তাদ আর আমি আজকে চেলা থাকতাম।
A few moments later.
উস্তাদ এই মেয়ে। হুম চলেন। ধর শালিক, গাড়িতে তুল। উস্তাদ আপনি গাড়ি কই পেলেন? আপনি তো আইডা এলেন।
আপনি কে?
মেরা নাম প্রিন্স।
তাই কি?
তোকে ধরার কন্ট্যাক্ট পাইছি, এই ধর শালিকে।
তা কয় টাকার কন্ট্যাক্ট?
তোকে ধরার নাকি অনেক বড় একটা বাজেট পাইছি, একশো চল্লিশ টাকার কন্ট্যাক্ট।
কি একশো চল্লিশ টাকার কন্ট্যাক্ট? একশো চল্লিশ টাকার নিকে আমাকে ধরে নিয়ে যাবেন? আপনাকে আমি দেড়শো টাকা দিতেছি, আমার ছেড়ে দেন।
আপ আপনি আমাকে কি মনে করছেন আমি এইরকম? আমি যাকে একবার কথা দেই তার কাজ করে ছাড়ি। কিন্তু হ্যাঁ, আপনি যদি একশো ষাট টাকা দেন আপনার বিষয়টা একটু ভেবে দেখতে পারি।
তা আমার কাছে তো একশো ষাট টাকা নাই, একশো পঞ্চাশ টাকা আছে খালি।
আরে সমস্যা নাই, একটা কিস করলেই দশ টাকা মাপ।
কি খালি দশ টাকার নিকে আপনাকে সুমে টুমে এটা আমি করতে পারুম না।
তাইলে সোজা কথায় কাজ হবে না, আঙ্গুলটা তাহলে বেঁকাইতেই হবো। এ ধর।
ধরে নিয়ে যান না, দাঁড়ান দিতেছি, গালে ট্রাই গিয়ে দেন।
এ চল। তাই ওস্তাদ, দশটা হলে তো গাড়ি ভাড়া হয়, আপনি মাফ করে দিলেন। কি দশটা হলে গাড়ি ভাড়া হয়? চল। এই শোনেন, দশ টাকা দেন।
কে আপনাকে না আমি দশ টাকার বিনিময়ে সুমে দিলাম।
তুমি আর খেতা বুড়ি, আপনি আমাকে সুমে দিছেন না, আমি আপনাকে সুমে দিয়ে শোধ করে দিছি, দশ টাকা দেন।
হ্যাঁ।
এ তাড়াতাড়ি শালিক ধর। মাইন্ডেড, আর কিছু করার নাই, আফসোস। উপর মহল থেকে তার ভিসা আবসে, তার আজকে এই ভিসা জায়গা মতো পাঠায় দিন। আ আ আ আ তুই আর থাকবি না প্রিন্স। যা, তাকে মাফ করে দিলাম। বাক, তোর জানটা আমি ভিক্ষে দিলাম আজকের মতো। বলা। এই প্রিন্স কখনো কাউকে মাফ করে না। আপনারা এখনো তাকে ধরতে উত্তীর্ণ হননি কেন? স্যার, তিনি অপরাধ করে কোনো এভিডেন্স বা কোনো ক্লু রাখতেছে না, তাকে কিভাবে ধরা সম্ভব? আপনারা যেটা বলতেছেন সেটা তো হবে না বললে, উপর মহল থেকে তো প্রেশার আসতেছে। স্যার তাই নয়, আজ পর্যন্ত তার কেউ আমরা ফেস দেখতে পারিনি। কোন সূত্র অ্যাপ্লাই করে তাকে ধরার চেষ্টা করব। আমি এখন আপনাদেরকে কি বলবো, সে দুই দিনের মধ্যে তাকে ধরতে হবে এবং আইনের আওতায় তাকে আনতে হবে। এটাই ফাইনাল। সে দুই দিনের মধ্যে তাকে ধরতে হবে। যদি আপনারা ধরতে তাকে উত্তীর্ণ না হন তাহলে কেউ চাকরি থাকবে না। কথা ক্লিয়ার? স্যার এখানে কোনো সেকেন্ড কথা হবে না, আজকের মিটিং এখানেই শেষ।
উস্তাদ অবাই দিলে একটা কথা কইতা। কি বলবি বল। তা উস্তাদ কয়দিন আর গরিব থাকবেন, এক কাপড় দশ দিন পনেরো দিন পরা লাগে। তা উস্তাদ আমি কি কই, একটা বড় একটা ধান্দার চেষ্টা করেন। তা তুই ঠিক কইছস, কি করা যায় ক? উস্তাদ আপনিই ভাবেন কি ধান্দা করা যায়। মাথায় একটা ধান্দা আইছে তারা। তা উস্তাদ এটা কালকে ওটা কি কাজ করলেন? কে রে কি কাজ করলাম কালকে? কে উস্তাদ কালকে মেয়েটার সাথে কি করলেন? চুমাও খাইলেন, আবার দশ টাকার লেগে কি খারাপ কাজটা করলেন, মুখে বলা গেতেছে না উস্তাদ। আপনি যে এত খারাপ উস্তাদ আগে জানতাম না তো। এ চুপ কর, মান সম্মান খাবি দেখি তুই। আর শোন, আজকে বিকালবেলা মাল ডেলিভারি দিতে হবে, ওই ধান্দার মাল। চল আজকের মতো এখানে সভা শেষ। চলেন উস্তাদ। শালার কোন জায়গায় মাল ডেলিভারি দিয়ে আসলাম, কেউ কে তো দেখি না। চালাটা খুঁয়ে আইলাম যাতে গড়বড় টরবড় না হয়। চালার কেউ তো দেখি না। কোন সময় মানে বিএসএফ রাতে পড়ে যায়, বর্ডার গার্ডের সামনে আইলাম, ফোন দেই দেখি সামনে সামনে আসে নাকি কেউ। জি জি আসসালামু আলাইকুম বস। হ্যাঁ জি জি বস, জি বস, বস সোনার বিস্কুট ডেলিভারি দিতে এসেছিলাম বস। বস জি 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 বস, জি বস জি। তো এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, আপনি যে লোকেশনে আসতে বলছেন, খালি একটা ভিক্ষুককে দেখতে পাচ্ছি। কি উস্তাদ ভিক্ষুকটাই মাল ডেলিভারি? আচ্ছা বস, জি বস, কোড নাম্বার মনে আছে, জি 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 আচ্ছা আচ্ছা বস। কোড নাম্বার টিয়া পাখি, আমার কোড নাম্বার কোয়েল পাখি। Deal done, deal done, mission success.
ময়না পাখি,
হলুদ পাখি।
ভাই ক্যাশটা টিলটাল।
বাবা বাবা কিছু ভিক্ষে দেন ভাই, আপনি কিছু ভিক্ষে দেন, অনেকদিন ধরে কিছু খাইনি।
ভাই আপনাকে যে কি ভিক্ষা দেই, আমার কাছে তো ভাই তেমন কিছু নাই ভাই, একটা বল আছে বুঝছেন, বলটা রাখেন।
প্রিন্স বল কেন মাল কই?
ওই বলের মধ্যে মাল আছে, কাটলেই মালটা পাওয়া যাবে। আমার মাল কই? আমার মালটা দেন। টিলটাল। ওস্তাদ ওস্তাদ সামনে তাকান, সামনে তাকান, দেন সামনে কে ওইটা সিআইডি ওস্তাদ। এ তুই ফকির হ, ফকির হ। ওস্তাদ ফকির সাজা লাগবো না, আমি অলরেডি ফকিরের মতোই দেখতে, তা আমি সাপড়ির মতোই। কি কর ওস্তাদ, সাপড়ি সাজা লাগবো না, আপনি সাপড়ির মতোই দেখতে। এই দর্শা হাত ডাকতেছে, চল। তুম লোক यहाँ पर क्या করতা है? কই স্যার, কিছু তো করতেছি না স্যার। এই জায়গাতে তো তখন মতো সাধারণ লোক থাকার কথা না, নিশ্চিত কোনো ভেজাল আছে। তারপরে এটা হাতে কি সত্যি করে রাখো। কই স্যার, এটা কিছুই না স্যার। হ্যাঁ তুই বল, ওটার ভেতর কি সালা লেকিন বল। স্যার ওই ব্যাগের মধ্যে মাল আছে স্যার। মানে কি কম দুঃখের কথা, এটা স্যার আমার মায়ের শেষ স্মৃতি স্যার, এটা আমার মায়ের পুরাতন জিনিস আছে স্যার। স্যার ও ভিক্ষা করে, আমি আমার মায়ের পুরানা স্মৃতিগুলা হাতে নিয়ে ঘুরে যেতে মনে হয় আমার মা আমার সাথে আছে স্যার। আমারও একটা মা ছিল, অনেকদিন আগে এই পৃথিবীর মায়া ত্যাগ করে উপরে চলে গেছে। আমি মায়ের কষ্ট বুঝি রে, যা তোরা যাইতে পারিস। স্যার কিরে তুই এটা কি করলি? তুই তো এখনই আমাকে ধরা খেলে দিছিলি। ভাই ওস্তাদ আপনি কিন্তু সেই অ্যাক্টিং করছেন, তাইলে কিন্তু আপনি নায়ক হইতে পারতেন। হয়েছে হয়েছে, শাক দেওয়ার মাছ টাকা লাগবো না, আর পাম দেওয়া লাগবো না, তুই তো এখনই ধরা খেলে দিছিলি। তাড়াতাড়ি ডেলিভারিটা দিয়ে যাই গিয়া, সিআইডি এমআইডি সামন দিয়ে ঘুরতেছি, চম্পট দেওয়া লাগবো, সামনেই ডেলিভারি ম্যান দেখতেছি, চল। ওস্তাদ আপনি মালটা ডেলিভারি দেন, আমি যাই গিয়া, কোন সময় আবার কোন ঘটনা ঘটা লাই ভয় করতে তো থাকে না, গেলাম। ডিল ডান, অ্যাকাউন্টে টাকা পাঠা দেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আহ শান্তি, কাঁচা টাকার গন্ধ, শুধু টাকা টাকা। উস্তাদ এই টাকাই হইব না, টাকার পাহাড় বানান রাখবো, অন্য একটা ধান্দা খুঁজেন ওস্তাদ। কি ধান্দা করলে টাকা পাহাড় সমান হবো? উস্তাদ চন্দন কাঠের সিন্ডিকেট রমরমা চলতেছে, আপনি চাইলে এই ব্যবসা করতে পারেন। তুই ভালো কথা কইছস, একটা ধর। প্রিন্স, সোনার বিস্কুট সিন্ডিকেটের বাদশা প্রিন্স।
জি ভাও বলেন, আমার মতো চুনোপুঁটি আপনার জন্য কি করতে পারে, একবার শুধু বলেই দেখেন।
চন্দন কাঠ দশ টন মাল চাই।
ওকে ভাও, কালকে সকালের মধ্যে আপনি আপনার মাল পেয়ে যাবেন।
অবশেষে জেনেই গেলাম তুই প্রিন্স, তুই আবার সোনার বিস্কুট সিন্ডিকেটের বাদশা। তাই নয়, তুই আবার চন্দন কাঠ সিন্ডিকেটের বাদশা। তুই এবার কাহাসি জাতি, তোকে এবার ঠোক দেনা পার নাই। স্যার আপনার কলা বসছে নিচে। আমার সাথে মজা লস। ধর শালা, এই চশমাটা ধর। কিরে ধরস না কে? উস্তাদ আমি এই উপরে উপরে ঢেল মারেন, ঢেল মারেন চশমা। ভাই আমাকে মাফ করে দেন ভাই। খুব তো ডায়লগ দিলি, তোর একটা সিনেমার ডায়লগ শোনাই।
Leo, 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 Leo. मैं स्वीट है तो तू भी ब्लडी स्वीट है चाचा। साला तेरे को तो उसी दिन ठोक देना चाहिए था ना, मिस्टेक हो गया। हम्म ये।
তা উস্তাদ এত পাহাড় সমান টাকা দিয়ে আপনি কি করবেন? এত টাকা দিয়ে আমি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো। আমি যখন অনেক ছোট ছিলাম তখনই আমার মা মারা গেছে। শুধু একটু চিকিৎসার অভাবে আমার মা মারা গেছে। তখনই আমার মায়ের গা ছুঁয়ে আমি প্রমিস করছি আর কেউ যাতে চিকিৎসার অভাবে না মরে, তার জন্যই আমি এত কষ্ট করে আজকে এই পজিশনে এসেছি, টাকার পাহাড় বানিয়েছি। আমার একটাই স্বপ্ন, আমি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো। উস্তাদ আপনার মন মানসিকতা এত যে ভালো আগে জানতাম না। তা উস্তাদ একদিন না একদিন তো সিআইডির কাছে ধরা খাবেনই, তাই এত টাকা আপনি গরিব দুঃখী মানুষের কাছে বিলাবেন কিভাবে? তাই।
আপনারা যদি প্রিন্সকে ধরতে চান, অর্থাৎ সিন্ডিকেট জগতের বাদশা প্রিন্স, সোনার বিস্কুট সিন্ডিকেটের জগতের বাদশা প্রিন্স, চন্দন কাঠ সিন্ডিকেটের বাদশা প্রিন্স, তাকে যদি আপনারা ধরতে চান, এই মুহূর্তে আমি একটা লোকেশন পাঠাচ্ছি, এই বাসায় আপনারা ঘেরাও করেন। প্রিন্স সেফ দুই ঘন্টার মধ্যে সেখানে থাকবে। আপনারা যদি তাকে ধরতে চান এখনই আসেন। ওস্তাদ, কাকে ফোন দিয়ে কথা বলেন? কোনো বড় মাল চালান হবো নাকি? সিআইডি কে বললাম। মানে? তোর আমাকে নিয়ে টেনশন করা লাগবে না, কিছুক্ষণের মধ্যে তোর অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকে যাবে। তুই দেশ ছেড়ে পালা, তোর পালানোর সময় হয়ে গেছে। তা ওস্তাদ বুঝলাম, আমি না দেশ ছেড়ে পালাইলাম, তা আপনি কি করবেন? আমি কি করি, টিভির পর্দায় চোখ রাখিস, দেখতেই পারবি। চল, এই দুই ঘন্টার মধ্যে আমার অনেক কাজ আছে, চল। প্রিন্স, আমরা জানি তুমি এই বাসাতেই আছো, পালানোর চেষ্টা করো না। পুরো বাড়ি সিআইডি দল ঘিরে ফেলেছে, অযথা পালানোর চেষ্টা করলে আমরা তোমার উপর অ্যাটাক করতে বাধ্য হবো। আমি অর্থাৎ প্রিন্স কেরো কাছে কখনো মাথা নত করবে না। দরকার পড়লে আমি আমার নিজেকেই শেষ করে দিব। ছোটা বোম, বড় একটি ব্লাস্ট, বুম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই যে ভাই, এখানে কি হয়েছে? সিন্ডিকেট জগতের বাদশা প্রিন্স কিছুক্ষণ আগে আমাদের বোমে উড়ে গেল। ভাই মিথ্যা কথা বলেন কেন? আমি যদি বলি প্রিন্স এখনো বেঁচে আছে, আরো যদি বলি প্রিন্স আপনার সামনে দাঁড়িয়ে আছে, আরো যদি একটা কথা বলি আমি প্রিন্স। হপ শালা, তুই প্রিন্স? তা তো দেখাই যায় বলদের মতো। শালা কোথায় পাগল ছাগল আছে। যা শালা বুদ্ধাই আমার, ও বলে প্রিন্স। যা। আজকের ইতিহাসের সবচেয়ে বড় নিউজ হতে যাচ্ছে। আমি অশুভ চ্যানেল থেকে রিপোর্টার কাকু বলতেছি। ঠিক কিছুক্ষণ আগে বললে ভুল হবে, এখনই সিন্ডিকেট জগতের সম্রাট অর্থাৎ বাদশা কিছুক্ষণ আগে সিআইডি অনুসন্ধান চালিয়ে তিনি যে বাড়িতে অবস্থান করেন সেই বাড়ির লোকেশন ট্র্যাক করে পুরো বাড়ি ঘিরে ফেলে সিআইডি এবং তাকে আলটিমেটাম দেয়, তুমি আমাদের কাছে স্যালেন্ডার করো। কিন্তু বাদশা তো বাদশাহ, প্রিন্স তো প্রিন্স, তিনি স্যালেন্ডার না করে তাদের উপর গুলি নিক্ষেপ করে এবং তাদের সাথে লড়াই করে। সিআইডি একসময় তার সাথে কুলে উঠতে না পেরে তার উপর বোমা নিক্ষেপ করে, সেই বোমাতে প্রিন্স উড়ে যায়, অর্থাৎ তার কোনো কাপড়ের টুকরো বা তার কোনো চিহ্নই দেখা যায়নি। পুরো বোমে তিনি পুড়ে ছাই হয়ে গেছে, অর্থাৎ তিনি আর এই পৃথিবীতে বেঁচে নেই। <laughs> তোমরা জানি কেউ কে বলো না প্রিন্সকে, তোমরা যদি বলে দাও প্রিন্স তো আর সাধারণ মানুষের সাহায্য করতে পারবে না। আর আমি যে প্রিন্স, কেউ কে যাতে না বলো, প্রিন্স তো বোমে উড়ে গেছে, বুম ব্লাস্ট, বাই বাই।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी।
তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস খালি ভিডিও দেখলেই হবে না, উড়া ধরা লাইক কমেন্ট এবং শেয়ার করতে হবে। আর গাইস কোন পার্টটা আপনাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।